পরজীবী। কলমে প্রদ্যুৎ হালদার। শীতের মরশুম আসতেই 70-এর দুয়ারে দাঁড়ানো সুখময়বাবুর মনের মাঝে জেগে ওঠা আশা আকাঙ্ক্ষা, সঙ্গে নানান প্রশ্ন। ওরা আসবে তো? কবে আসবে? কারা কারা আসবে? কে কে আসবে না? কেন আসবে না? অর্ধাঙ্গিনী থেকে প্রশ্নোত্তর ও সান্ত্বনা পেলেও নিজের মনের মধ্যে কোথাও না কোথাও একটা শঙ্কা থেকে যায়। দিনের শেষে বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিয়ে মুখটুকু বের করে হয় টিভির সিরিয়াল নয় খবর দেখে, আর বিড়বিড় করে দিন গুনতে থাকে। এর ফাঁকে মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটিও বাঁধে। এভাবে দিনগুলো যেতে যেতে যখন প্রতীক্ষার অবসান ঘটে, তখন সুখময়বাবু আনন্দে উল্লাসে সর্বদা মুখরিত থাকে। যেদিন থেকে ছেলেমেয়েরা আসতে থাকে, সেদিন থেকে সুখময়বাবুর আয়ুষ্কাল যেন বাড়তে থাকে। একাকিত্ব কাটিয়ে সবার সঙ্গে সব কিছুতেই তিনি মেতে ওঠেন। খাওয়া দাওয়া, গান বাজনা, নাচ, কবিতা নিয়ে বাড়িতে এক মনোরম পরিবেশের সৃষ্টি করেন। এই দেখে শুধু পড়শিরা নয়, গায়ের মানুষজন বলে থাকেন, সুখময়বাবুর পরিবারের মধ্যে সত্যিই বাঁচার রসদ আছে। ছেলেমেয়েরা কাছে নাই বা থাকুক, অন্তত বছরের এই কয়েকটি দিন তো উনি খুশির জোয়ারে ভাসতে থাকে। এ প্রসঙ্গে সুখময়বাবু নিজেই পরিবারের সবাইকে ডেকে বলেন, আমার বাড়িতে চাঁদের হাত বসেছে, এটা যেমন সঠিক তেমন এই মুহূর্তগুলোর জন্য আমার একটা ব্যক্তিগত মতামত আছে। কি জানো, ছাত্র জীবনে বিজ্ঞানের ভাষায় পড়েছি মানুষ পরভোজী, কিন্তু এখন আমার মনে হয় মানুষ পরজীবীও বটে। একথা শোনার পর সুখময়বাবুর পরিবারের অধিকাংশ সদস্য স্তব্ধ হয়ে যায়। তারপর সম্মতি জানায়, কথাটা যে একেবারে ভুল নয়। সেই সময় সুখময়বাবুর স্ত্রী দীর্ঘশ্বাস ফেলে, আমার কোলের ছেলেটা এলো না যে, ছেলেটার কি হলো? বছরের এই কটা দিন কেন আসে না? তার এত কিসের অভিমান? পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে দেখে ছেলে বউ, মেয়ে জামাই, নাতি নাতনি, নাতনি নাতনির ছেলে মেয়ে সবাই মিলে হা বদল করতে থাকে। বাড়ির জামাইরা নিজেদের কণ্ঠে সুর তুলে গান শুরু করে। তা শুনে সুখময়বাবু ও তার স্ত্রী বাহবা দেয়। এভাবে পালা করে গানের আসর চলতে থাকে।
এমনকি সুখময়বাবু নিজেকে স্থির রাখতে না পেরে মাইক্রোফোনে নিজের কণ্ঠে সুর তোলে। তা শুনে ছেলে মেয়ে, বৌমা, জামাই, নাতি নাতনিরা সবাই ভীষণ আপ্লুত। সেই সঙ্গে হাততালি দিতে থাকে। মধ্যরাতে সবার মুখে বিষাদের ছায়া নেমে আসে। আজকের দিনটা যেন কি তাড়াতাড়ি চলে গেল না, আর এই রাতটাও মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। মুহূর্তগুলো সব স্মৃতি হয়ে থাকবে। সব রকমের ক্লান্তি রাতের মহিমায় সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন ছাদের উপরে দুজনে দাপিয়ে বেড়াচ্ছে। ধুমধাম আওয়াজ শুনে সুখময়বাবুর ঘুম ভাঙে। দোতলায় উঠে দেখে কোথাও কিছু নেই, কিন্তু তাহলে শব্দ? তিনতলার ছাদে গিয়ে দেখে নাতনির মেয়ে ও নাতনি দৌড়াচ্ছে। নাতনির মুখে একটাই কথা, ধরেছি ধরেছি। সুখময়বাবু হেসে জিজ্ঞেস করে, এই কি ধরেছিস? ওই যে তুমি বললে। সেই মুহূর্তে উনি কিছু বুঝতে না পেরে দুজনকে নিচে নামিয়ে আনে। সুখবাবুর হাঁক ডাক শুনে অনেকেই জেগে ওঠে। ছোট মেয়ে দেখে তার কোলের কাছে মেয়ে নিতা নেই, আর বড় মেয়ে দেখে তার নাতনি সুনিতা নেই। এখানে বলা বাহুল্য যে নিতা ক্লাস 4-এর ছাত্রী, সে এক বেসরকারি স্কুলে পড়ে, আর সুনিতা সবে মাত্র দ্বিতীয় শ্রেণীতে। যাই হোক, সুখময়বাবু দোতলায় এসে মেয়েদের একটু বকাবকি করে নেমে যায়। সকালে ঘটনাটা শুনতে চাইলে নিতা বলে, দাদু, পরজীবীর একটা জলজ্যান্ত উদাহরণ পেয়ে আমি দৌড়াচ্ছিলাম। সুনিতার মাথাটা দেখো, একেবারে গিজগিজ করছে। সবাই হেসে ওঠে। <laughs>